দু হাজার পঁচিশ আইপিএলে কলকাতার অধিনায়ক কে হবে সেটা কিন্তু এই ভিডিওতে বলবো, এবং দু হাজার পঁচিশ আইপিএলে কলকাতার অ্যাসিস্ট্যান্ট কোচ কে হতে পারে, মানে অভিষেক নায়ারের জায়গায় কে আসতে চলেছে, কলকাতা কাকে নিয়ে আসতে চলেছে, হ্যাঁ সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। এবং কলকাতা দল কোন দিক থেকে বেশি শক্তিশালী সব দলের তুলনায় সেটা এই ভিডিওতে বলবো। তাহলে প্রথমে বলি যে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন কে হতে পারে। দুটো অপশানে রয়েছে, মানে কলকাতা নাইট রাইডার্সের কিছু কিছু যে ফ্র্যাঞ্চাইজি যারা যারা রয়েছে কিছু দুটো দিক ভাবছে। একটা হলো একটা কোনো প্লেয়ারকে অভিজ্ঞতাপূর্ণ কাউকে ক্যাপ্টেন্সি এক দু বছরের জন্য দিয়ে আর ভাইস ক্যাপ্টেন রিঙ্কু সিং বা ভেঙ্কটেশ আয়ার এদেরকে দিয়ে ক্যাপ্টেন করা। আবার অনেকে চাচ্ছে যে প্রথমেই ভেঙ্কটেশ আয়ার অথবা রিঙ্কু সিং, বিশেষ করে ভেঙ্কটেশ আয়ারকে ক্যাপ্টেন্সি দেওয়া। মানে কেউ কেউ চাচ্ছে রাহানে ক্যাপ্টেন হোক, কেউ কেউ চাচ্ছে ভেঙ্কটেশ আয়ার ক্যাপ্টেন হোক। এবার এই দুজন সবার মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে যে এক্সপিরিয়েন্স কাউকে দেওয়া হবে নাকি আনস আনএক্সপিরিয়েন্স কাউকে দেওয়া হবে, সেভাবেই কিন্তু সিদ্ধান্তটা নেওয়া হবে, ঠিক আছে। এবার রাহানের ক্যাপ্টেন্সি দেওয়ার চান্সটা বেশি রাহানেকে। রাহানে যদি ফর্মে না থাকতো রাহানেকে দিত না। রাহানে যেহেতু ফর্মে রয়েছে, সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে খুব ভালো পারফরমেন্স করেছে, এই জন্য কিন্তু রাহানে হওয়ার চান্সটা বেশি। কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক হতে পারে অজিঙ্ক্য রাহানে, ভাইস ক্যাপ্টেন হতে পারে ভেঙ্কটেশ আয়ার। ভেঙ্কটেশ আয়ার এর আগেও কিন্তু ভাইস ক্যাপ্টেন ছিল, যখন শ্রেয়াস আয়ার অধিনায়ক ছিল কলকাতা নাইট রাইডার্সের, তখন কিন্তু ভাইস ক্যাপ্টেন ছিল এই ভেঙ্কটেশ আয়ার। ভেঙ্কটেশ আয়ার কিন্তু প্রয়োজনে ক্যাপ্টেন্সিটাও করতে পারে। রাহানে হলে ভালোই হবে, অভিজ্ঞতাপূর্ণ এক দু বছরের জন্য যদি কাজ চালিয়ে নেয় তারপরে ভেঙ্কটেশ আয়ারকে ক্যাপ্টেন্সি দেওয়া যাবে, সেটাও করা যেতে পারে। আর কলকাতা নাইট রাইডার্সের অ্যাসিস্ট্যান্ট কোচ হতে পারে, সম্ভবত শোনা যাচ্ছে যে অভিষেক নায়ার যে জায়গাটা ছিল অ্যাসিস্ট্যান্ট কোচ, হ্যাঁ batting coach, fielding coach J P Duminy হতে পারে, ওভারসিজ কাউকে করতে পারে, হয় জেপি ডুমিনি হবে না হলে জেমস ফোস্টার হবে, এই দুজনের মধ্যে যে কোনো কেউ হবে, জেমস ফোস্টার বা এই জেপি ডুমিনি, এদের মধ্যে কাউ হতে পারে। আর জেম জেপি ডুমিনির সাথে কিন্তু ভালো সম্পর্ক রয়েছে ভেঙ্কি মামার, ভেঙ্কি মাইসোরের, এই জন্য ভেঙ্কি মাইসোর তাকেও কিন্তু করতে পারে। আর যে যে ক্রিকেট কেকেআরের যে একাডেমির প্লেয়ার তৈরি করার যে প্লেয়ার থাকে না, সেখানে কিন্তু ইন্ডিয়ান কোনো কাউকে নিতে পারে, সেটা হয়তো হতে পারে মানবেন্দ্র বিসলা অথবা অথবা ওই ইরফান পাঠান, এদের মধ্যে কেউ হতে পারে। মানবেন্দ্র বিসলা হওয়ার চান্সটা বেশি, মানবেন্দ্র বিসলা, এটা আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। এইগুলোই এইগুলোই ছিল কলকাতা নাইট রাইডার্সের আপডেট। আর কলকাতা নাইট রাইডার্সের আর বলবো যে কোন দিক থেকে শক্তিশালী, অন্যান্য দল প্লেয়ার কিনেছে কিন্তু কলকাতা নাইট রাইডার্স একজনের পরিবর্তে একজন প্লেয়ারকে খেলানো যাবে, যে বিকল্প প্লেয়ার কিনেছে সেটাই ভালো কিনেছে। তবে কলকাতা নাইট রাইডার্সে একটাই খামতি রয়েছে, মানে অন্যান্য দল যেরকম অন্যান্য দল একটা দুর্বলতা রয়েছে, অন্যান্য দল যেমন সেরা ক্যাপ্টেন রয়েছে, ভালো ভালো ক্যাপ্টেন রয়েছে, এই কলকাতা টিমে সেরকম একটা নেই। এটাই হলো সব থেকে বড় সমস্যা হয়ে গেছে। এই সমস্যার সমাধান যদি করতে পারে অজিঙ্ক্য রাহানে যদি ভালো ক্যাপ্টেন্সি করতে পারে তাহলে কলকাতা নাইট রাইডার্সের কোনো প্রবলেম হবে না। অথবা ভেঙ্কটেশ আয়ার যদি ক্যাপ্টেন হয়েই যদি ভালো করে ফেলে তাহলে তো ভালো, যদি অবিশ্বাস্য কিছু করে ফেলে, আর যদি না করতে পারে সেক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্স একটু হলেও চাপে পড়বে। এটাই হলো মূল ব্যাপার। এখন দেখা যাক কী হয়। তবে আগে যেমন কলকাতা নাইট রাইডার্সে এই অভিষেক নায়ার যে কাজটা করতো ওই কাজ কেউ করতে পারবে না। ওরকম প্লেয়ার তুলে আনা, সে অনেক প্লেয়ারকে তুলে এনেছে, আংক্রিশ রঘুবংশীর মতো প্লেয়ারকে তুলে এনেছে, গিলের মতো প্লেয়ারকে তুলে এনেছে। তারপরে রিঙ্কু সিংকে চান্স দেওয়ার পিছনে কিন্তু এই অভিষেক নায়ারের অবদান কিন্তু অনস্বীকার্য। অভিষেক নায়ারকে বলেছিল রিঙ্কু সিং যে আমাকে আরেকবার সুযোগ দেন, আমি ভালো খেলবো। প্রথমে ব্যর্থ যখন হচ্ছিল, তারপরে ছেড়ে দিচ্ছিল, তখন কিন্তু অভিষেক নায়ার তার উপর ভরসা রেখেছিল, মানে তার কথায় ভরসা রেখেছিল। তারপর কিন্তু রিঙ্কু সিং ভালো পারফরমেন্স করে ফিরে এসেছিলো এবং সেরা পারফরমেন্স করেছিল। এটাই হলো মূল ঘটনা, মূল কাহিনী। আর কলকাতা নাইট রাইডার্স যেমন কম টাকায় ভালো প্লেয়ার কিনেছে, এই দিক দিয়ে বাজিমাত করেছে। দেড় কোটি টাকায় ময়েন আলী, দেড় কোটি টাকায় অজিঙ্ক্য রাহানে, একদম কম টাকায় ভালো ভালো প্লেয়ার কিনে নিয়েছে। ছ কোটি আশি লাখ টাকায় অ্যানরিচ নকিয়া। তবে অ্যানরিচ নকিয়া শোনা যাচ্ছে যে খেলতে পারে নাকি সন্দেহ, তার কারণ তার একটা গুরুতর চোট রয়েছে, গোড়ালি চোট রয়েছে। এবার সেই চোটের জন্য যদি খেলতে না পারে, সেক্ষেত্রে তার পরিবর্তে অন্য কোনো প্লেয়ারকে কলকাতা নাইট রাইডার্স নিতে পারবে দলে। ওই টাকার মধ্যে হয়তো নিতে পারবে, অথবা বাকি যে টাকাটা ওইটা আবার পার্সে চলে যাবে। মানে কোনো প্লেয়ারকে যদি কম টাকায় নেয়, দু কোটি আড়াই কোটির মধ্যে কোনো প্লেয়ারকে নিলে ওই টাকা আবার পার্সে চলে যাবে। ওই আর একটা টাকা দিয়ে ওইটা আবার অন্য কোনো প্লেয়ারকে চাইলে পরে নিতে পারবে সম্ভবত মনে হয়। বা ওই টাকা এমনি হাতে থাকলো, বা কোনো প্লেয়ারের সাথে যদি ট্রেড করে ওই টাকা সেক্ষেত্রে যোগ বিয়োগ হয়ে যাবে, মানে বাদশার চলে যাবে। কী যে হবে সেটা বোঝা বড় মুশকিল। কথায় আছে না, কলকাতা নাইট রাইডার্স বড় বড় প্লেয়ার তৈরি করে, স্টার প্লেয়ার তৈরি করে, এটা কিন্তু কথাটা ঠিকই। কলকাতা নাইট রাইডার্স কিন্তু বড় বড় মাপের প্লেয়ারই তৈরি করেছে। যেখানে আরসিবি প্লেয়ার তৈরি করতে ব্যর্থ হয়, সেখানে কিন্তু সেখানে কিন্তু এরা কিন্তু প্লেয়ার তৈরি করে, এটা কিন্তু একটা বেস্ট জিনিস। চন্দ্রকান্ত পণ্ডিত, তারপরে ডিজে ব্রাভো, এদের জুটিটা কেমন জমে এটাই দেখতে হবে। এদের দুজনের একসাথে মিলেমিশে কাজ করতে হবে। তবে গৌতম গম্ভীরের মতো কাজ করলে হবে না। গৌতম গম্ভীর একা কাজ করে যেত, একার বুদ্ধিতে কাজ করতো। এবার এইখানে কিন্তু সবাই মিলে মতামত দিয়ে তারপর কিন্তু একটা সিদ্ধান্ত নেওয়া হবে। তখন কিন্তু পুরোপুরি দায় গৌতম গম্ভীরের উপর চাপানো যেত, এবার কিন্তু আর ওরকমভাবে একজনের উপর চাপানো যাবে না। তখন বলতে হবে টিম ম্যানেজমেন্টকে দোষারোপ করবে যদি কলকাতা নাইট রাইডার্স বাজে খেলে। আর যদি ভালো খেলে, একটুর জন্য কোনো কোনো ম্যাচ হেরে গেল, সেটার জন্য হয়তো দোষারোপ করবে না, বা ঠিক খেলে হেরে গেল দুর্ভাগ্যবশত, সেটা হলে একটা আলাদা ব্যাপার, সেক্ষেত্রে ট্রল হবে না। আর কলকাতা হারলে যেন বেশি ট্রল হয়। কলকাতা আরসিবি এরা যদি হেরে যায়, কলকাতা যখন দু হাজার বাইশ সালে হারছিল বা তেইশ সালে যখন খারাপ খেলছিল বা জঘন্য মাপের পারফরমেন্স করছিল, কলকাতা কিন্তু বেশি ট্রল হচ্ছিল। তার কারণ কলকাতার কাছ থেকে আমরা অত খেলাটা, বাজে খেলাটা কিন্তু আশা করি না। এটাই হলো মূল বিষয়, ঠিক আছে? এটাই অনেকে মেনে নিতে পারে না যে কলকাতা বাজে খেলবে, এটা কিন্তু হয় না। ওই জন্য ভাবে যে কলকাতা ভালো প্লেয়ার কিনুক, জিতুক, এটাই কিন্তু মানে কলকাতার সমর্থকরা চায়, বা যারা কলকাতাকে সমর্থন করে তারা চায়, বা কলকাতাকে যারা সমর্থন করেও না তারা অনেকে ভাবে কি কি আর এত খারাপ পারফরমেন্স করছে, এত খারাপ পারফরমেন্স তো মানা যায় না, না আরও ভালো পারফরমেন্স করতে হবে, এটা এটাই হলো মূল ব্যাপার।
আর তারপরে অ্যান্দ্রে রাসেল, অ্যান্দ্রে রাসেলের মতো প্লেয়ারকে কলকাতা রিটেন করে রেখে দিয়েছে, সুনীল নারিনের মতো প্লেয়ারকে রিটেন করে রেখে দিয়েছে। এগুলোই তো বেস্ট দিক, এইগুলোই তো বেস্ট বেস্ট ব্যাপার। তো দেখা যাক, তোমাদের মতে কি মনে হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের কোন দিক থেকে শক্তিশালী অন্য দলের তুলনায়, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আমার মনে হচ্ছে বিকল্পর দিক থেকে শক্তিশালী, ঠিক আছে। আর যে শক্তিশালী সেটা হলো বিকল্পর দিক থেকে বেশি শক্তিশালী, আর সেরকম কোনো দলের দিক থেকে কিন্তু শক্তিশালী না। ক্যাপ্টেন্সির দিক থেকে দুর্বল, আর ফিনিশারের দিক থেকে অন্য দলের তুলনায় শক্তিশালী, এইটাই এটা কেন রমনদীপ সিং, রিঙ্কু সিং, তার সাথে অ্যান্দ্রে রাসেল। তা আবার শোনা যাচ্ছে অ্যান্দ্রে রাসেল নাকি চোট রয়েছে। অ্যান্দ্রে রাসেলের চোট হলে ভালো সমস্যায় পড়বে কলকাতা নাইট রাইডার্স। তার কারণ অ্যান্দ্রে রাসেল কীরকম পারফরমেন্স করেছে কলকাতা নাইট রাইডার্সের হয়ে সেটা আমরা সকলেই কিন্তু দেখেছি বা জেনেছি, ঠিক আছে। এবার সে যদি পারফরমেন্স যদি না করতে পারে, চোটের জন্য ছিটকে যায়, সেক্ষেত্রে প্রচণ্ড সমস্যায় পড়বে কলকাতা নাইট রাইডার্স। সেক্ষেত্রে হয়তো প্লে অফে যাওয়া তো দূরের কথা, সেখানে হয়তো ছয় সাথে শেষ করবে এবং তখন কিন্তু আইপিএল দেখে মজা আসবে না। হ্যাঁ মানছি আগেরবার কাপ নিয়েছে, এইবারও কাপ নিতে পারবে না, অন্তত ভালো তো খেলুক, ভালো খেলাটা জরুরি, ঠিক আছে। ওই প্রতি বছরই কাপ নিতে হবে এমন কোনো ব্যাপার না, কাপ নেওয়ার চেষ্টা করতে হবে, চেষ্টা করার তো কোনো ত্রুটি নেই। চেষ্টা করলে কী হবে, চেষ্টা করবো, না পেলে আর কী করা যাবে। আগের বার পেয়েছি সে ঠিক আছে, আর পরপর এরকমভাবে দুবার কাপ নেয় একটু হলেও চাপের হয়ে যায়, প্রথমবার কাপ আবার পরের বার কাপ। আর গুজরাট তো এরকম রেকর্ড করে ফেলছিল, যদি চেন্নাই কাপ না নিত তাহলে কিন্তু দুইবার কাপ নিত, বাইশেও কাপ তেইশেও কাপ নিয়ে পরপর দুবার নিয়ে রেকর্ড করতো কিন্তু, ঠিক আছে। কিন্তু সেটা হয়নি, চেন্নাই তার স্বপ্ন ভঙ্গ করে দিয়েছিল, চেন্নাই চ্যাম্পিয়ন হয়েছিল সেই জন্য, নাহলে কিন্তু ওটা হতো না। আর গুজরাটের টিমটা এবার অতটা ভালো না, ওই ডেভিড মিলার যে কাজটা করে দিত ওই কাজ কেউ করতে পারবে না, ওরকম ভালো কেউ খেলতে পারবে না, আমি আগে থেকেই বলে দিলাম, সেই জন্যই হয়ে যাবে সমস্যা ওদের। টাকার মধ্যে যদি শ্রেয়াস আয়ারই রাজি হতো কলকাতার অধিনায়ক হতে তাহলে ভালো হতো, সেটাই সব থেকে ভালো হতো। শ্রেয়াস আয়ার অধিনায়ক হিসেবে ভালোই, শ্রেয়াস আয়ারই বেস্ট ছিল। এবার সে ওই টাকার জন্য ছেড়ে দিল, ওইটাই সব থেকে বাজে লাগলো, সব থেকে বাজে লাগলো ওইটাই একটা জিনিসই যে শ্রেয়াস আয়ার থাকলো না। শ্রেয়াস আয়ার অধিনায়ক থাকলে ব্যাস টিমটা একদম যাই হোক না কেন ভালো হতো। আর ফিল সল্টকে মিস করবো অবশ্যই, তবে গুরবাজও কিন্তু কম ভালো না, তাকেও খেলানো গেলে ভালো করবে, বা ডি কোকও ভালো, তবে ফিল সল্ট একটা আলাদা ছিল, সেরা সেরা। তবে শ্রেয়াস আয়ার অধিনায়ক থাকলে ভালো হতে পারতো।